আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece collection, আশি আশি সুতার কাপড়, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন, যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে সামিয়া ফ্যাশন, দোতলা তিনতলা এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। জমজম সুইস মার্কেটে সবচেয়ে বেস্ট কোয়ালিটি, এটা আশি আশি সুতার কাপড়। আর আমাদের কাছে জমজম তিন কোয়ালিটির আছে, ছয়শো পঞ্চাশ টাকার আছে, সাতশো পঞ্চাশ টাকার আছে, আটশো পঞ্চাশ টাকার আছে। আজকে যে জমজমটা দেখাইতেছে এটা বাংলাদেশের ভিতরে সবচেয়ে বেস্ট কোয়ালিটি জমজম, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। এগুলো হোলসেল প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এগুলো হাজার বারোশো টাকার জমজম। কাপড় কোয়ালিটি যদি আপনারা হাতে ধরেন তাহলে হয়তো বুঝতে পারবেন যে আসলে কাপড় কোয়ালিটি অনেক ভালো। মাত্র আটশো পঞ্চাশ টাকা জমজম সুইস মার্কেটের সবচেয়ে best quality lawn three piece, আশি আশি সুতার কাপড়। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। পাইকারি মিনিমাম চার পিস থ্রি পিস নিতে হবে। পাইকারি মিনিমাম যে কোনো চার পিস থ্রি পিস নিলে আপনারা হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। দয়া করে কেউ দামাদামি করবেন না, ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দেব ওইটাই আমাদের হোলসেল প্রাইস, মাত্র আটশো পঞ্চাশ টাকা। জমজম সুইস আমাদের কাছে অনেক কোয়ালিটি আছে, ছয়শো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকা দামেরও জমজম আছে আমাদের কাছে। আমাদের কাছে চার পাঁচ কোয়ালিটি জমজম আছে, দোকানে আসলে আপনারা দেখে নিতে পারবেন। মাত্র আটশো পঞ্চাশ টাকা, এটা সবচাইতে বেস্ট কোয়ালিটি আশি আশি সুতার কাপড়, সবচাইতে বেস্ট কোয়ালিটি আশি আশি সুতার কাপড়, মাত্র আটশো পঞ্চাশ টাকা। মাশাআল্লাহ, অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন, দেখার মতো ডিজাইন, মাশাআল্লাহ দেখার মতো, মাত্র আটশো পঞ্চাশ। জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece collection, মাত্র আটশো পঞ্চাশ টাকা। মাশাআল্লাহ দেখার মতো ডিজাইন। ডিজাইন এক দেখা গেলে কাপড় কোনোদিন এক হয় না, এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন। কাপড় কোয়ালিটি অনেক ধরনের থাকে, অনেক ধরনের, সেম ডিজাইন সেম সবকিছু দেখবেন কমে পাওয়া যায়। কমে পাওয়া গেলে তো আমরাও কমে বেচতাম। এটার কাপড় কোয়ালিটি অনেক ভালো, মাত্র আটশো পঞ্চাশ টাকা। যারা আমাদের থেকে জমজম নিচ্ছেন একটু শুধু কমেন্ট করে বললেন যে হ্যাঁ আমাদের জমজম গুলা কিরকম, একটু জাস্ট কমেন্ট করে বলে দিয়েন যে আমাদের জমজমের কাপড় কোয়ালিটি সেলর কিরকম। দেখেন মাত্র আটশো পঞ্চাশ টাকা, জমজম সুইস মার্কেটের সবচাইতে বেস্ট কোয়ালিটি, আশি আশি সুতার কাপড়, নতুন ডিজাইন নতুন কালার। ভিডিওটা দেখতেছেন, শেয়ার তো করেন নাকি? এই যে এই পাশে শেয়ার বাটন আছে, একটু শেয়ার করে রাখেন। শেয়ার করে রাখলে তো পরবর্তীতে দেখে নিতে পারবেন। এখন হয়তো কাজ আছে, পরবর্তীতে দেখে নিতে পারবেন। ভিডিওটা শেয়ার করে রাখেন।
মাত্র আটশো পঞ্চাশ। দেখার মতো ড্রেস, মাশাআল্লাহ অনেক সুন্দর। জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece, নতুন ডিজাইন, ভাইরাল ডিজাইন সব একসাথে দেখাই দিতেছি। যারা জমজম নিবেন আমাদের দোকানে আইসা পড়েন, অনেক কোয়ালিটি অনেক ডিজাইন আছে, খুবই সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, এক কথা অসাধারণ। মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ। জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece collection মাশাআল্লাহ, দেখার মতো ড্রেস দেখেন, এক কথায় অসাধারণ। মাত্র আটশো পঞ্চাশ। এগুলার কাপড় কোয়ালিটি চোখ বন্ধ করে আপনারা নিতে পারেন, এগুলার কাপড় কোয়ালিটি অনেক ভালো। মাত্র আটশো পঞ্চাশ। জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece, আশি আশি সুতার কাপড়, আশি আশি সুতার কাপড়। দেখেন ড্রেস দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ড্রেস, দেখলে মন শান্তি হয়ে যায়, এত সুন্দর। মাত্র আটশো পঞ্চাশ টাকা। জমজম সুইস আশি আশি সুতার কাপড় মাশাআল্লাহ খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইন এক কথা অসাধারণ। এই যে আপনারা আপনাদেরকে বলছি ভিডিওটা একটু শেয়ার করে রাখেন, শেয়ার করলে তো ভিডিওটা আর খুঁজা হারায় না, আমাদের ফোন দিতে হয় না যে ভাই আপনাদের জমজমের ভিডিওটা দেন। শেয়ার করে রাখলে তো ভিডিওটা আপনাদের কাছে থাকে না, এই জন্যই তো শেয়ার করতে বলি। আমাদের ফোন দিয়ে বলা লাগবে না ভাই জমজমের ভিডিওটা একটু দেন, সেন্ড করেন, খুঁজে পাইতাছি না। এই যে দেখেন মাত্র আটশো পঞ্চাশ টাকা। জমজম সুইস মার্কেটের একদম best quality lawn three piece, মাত্র আটশো পঞ্চাশ টাকা মাশাআল্লাহ, দেখার মতো ড্রেস দেখেন, দেখার মতো প্রত্যেকটা ড্রেস এক কথা অসাধারণ। প্রিমিয়াম কোয়ালিটির জমজম মাত্র আটশো পঞ্চাশ টাকা। জমজম অনেক কোয়ালিটি আছে, আমাদের থেকে যে আপনারা জমজম নিচ্ছেন একটু শুধু কমেন্টটা করেন যে আসলে আমাদের জমজম গুলা কিরকম, আমাদের জমজমের কাপড় কোয়ালিটি কিরকম। এই যে দেখেন মাত্র আটশো পঞ্চাশ টাকা জমজম সুইস, একদম প্রিমিয়াম কোয়ালিটির আশি আশি সুতার থ্রি পিস, মাত্র আটশো পঞ্চাশ টাকা। এগুলা পাইকারি মিনিমাম চার পিস থ্রি পিস নিতে হবে, পাইকারি সর্বনিম্ন চার পিস থ্রি পিস নিতেই হবে। চার পিসে কমে যারা নিবেন অবশ্যই দুইশো টাকা করে বেশি দিতে হবে। এগুলো একদম হোলসেল প্রাইজে বিক্রি করতেছে। এগুলা সর্বোচ্চ মানের জমজম, সর্বোচ্চ মানের জমজম। দেখেন ড্রেসগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেস দেখার মতো, অনেক কোয়ালিটি অনেক ডিজাইন আছে আমাদের কাছে। জমজম ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আটশো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে। দেখেন ডিজাইন গুলা কলমে দেখতে পরিচিত ডিজাইন গুলা, কিন্তু কাপড় কোয়ালিটি পরিচিত না, কাপড় কোয়ালিটি ভিন্ন রকমের। আশি আশি সুতার কাপড় দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো। প্রিমিয়াম কোয়ালিটির জমজম, মার্কেটের সবচেয়ে best quality lawn three piece, মাত্র আটশো পঞ্চাশ টাকা। মাশাআল্লাহ, দেখার মতো। দেখেন এটা কলম খুবই ভাইরাল, এটা খুবই ভাইরাল একটা থ্রি পিস। এটা আমাদের কাছে চারশো নব্বই টাকা দামেরও সেম ডিজাইন আছে, চারশো নব্বই টাকা দামেরও সেম ডিজাইন আছে। আর এটার যে কাপড় মাশাআল্লাহ, যদি আপনারা হাতে ধরেন নেন তাইলে হয়তো বুঝতে পারবেন যে আসলে কাপড় কোয়ালিটি অনেক ভালো। মাত্র আটশো পঞ্চাশ টাকা জমজম সুইস মার্কেটের সবচাইতে বেস্ট কোয়ালিটি লোন থ্রি piece, একেবারে মার্কেটের প্রিমিয়াম কোয়ালিটির আশি আশি সুতার কাপড়, মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। দোকানে আসতে চাইলে দোকান আইসা পড়তে পারবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের সাতের বিল্ডিং এ দেখবেন বড় করে সাইনবোর্ড, বিজনেস পয়েন্টের লগের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে। দোতলায় তিনতলায় এসে পড়বেন সামিয়া ফ্যাশন। না চিনলে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। এই জমজম যদি হাতে পান সামিয়া ফ্যাশনের ফ্রেন্ড হয়ে যাবেন গায়ে, এত কোয়ালিটি ফুল জমজম, একদম এক্সক্লুসিভ কালেকশন, মাত্র আটশো পঞ্চাশ টাকা আশি আশি সুতার জমজম। যারা দোকানে আসবেন এই ঠিকানা মতো আইসা পড়বেন। যারা দোকানে আসতে চান লোকেশন নাম ঠিকানা দেওয়া আছে, যদি না চিনেন আইসা ফোন দিয়ে আমরা রিসিভ করে নিয়ে আসবো। আর অবশ্যই ভিডিওটা সবাই একটু শেয়ার করে রাখবেন। এই যে এই জায়গায় শেয়ার বাটনটা আছে, এই যে দেখেন। আসসালামু আলাইকুম।